আপনাদেরকে শিবিরে তুলেছে সরকার শুকনো খাবার দিয়েছে রান্না করা খাবার দিয়েছে তার পলিন দিয়েছে বাচ্চাদের বেবি ফুড দিয়েছে গরুদের গোখাদ্য দিয়েছে কিছু দেয়নি আমাদের এমএলএ কে প্রথম দিন থেকে পেয়েছেন তো ওর সাধ্য মতো ও তো আর শিল্পপতি নয় ওর সাধ্য করেছে আপনাদের এখানে আমাদের আজকেই তো দুজন মারা গেছে এখন একটু বাড়ি থেকে জলের যেখানে গর্ত আছে লোক বুঝতে পারছে না আর যেগুলো বাঁধ ভেঙেছিল ছিল ওখানে কি সারানোর কাজ শুরু করেছে না আপনাদের মাইকিং করেনি যে জলে বেরোবেন না এ করবেন না বিদ্যুৎ বা বিডিওর লোকরা গেছিল সরকারি লোকরা পুলিশের লোকরা গেছিল কেউ খোঁজ নেয়নি মুখমন্ত্রী যে এসেছিলেন নিছিলেন লেখা ঠিক আছে আমরা আপনাদের কাছে আছি আমাদের একটা হবে সবাই পাবেন আমরা আমাদের আমাদের এমএলএ করছেন পঞ্চায়েত সমিতি করছেন ভাই কোন গিদিরা আমরা করব আমরা করব আজকে শুধু নয় আমি আমি পরের সপ্তাহে আবার আসবো আজকে দেবো পরের সপ্তাহে আবার আসবো আজকে প্রায় 2000 লোকের আমরা ব্যবস্থা করেছি তারপরেও যারা রয়ে যাবেন তালিকাটা থাকবে কাল পরশু আবার পাবেন এবং পরের সপ্তাহে আবার আসবো এসে আপনারা পাবেন আপনি সিট পেছেন্ট পাবেন কোন আগে করেন না বুড়াউড়ি করুন করবেন না আমি একটু আমরা প্রতিবূর্ত দেখেছি সেই বিপক্ষে মোকাবেলা করার জন্য আছেন এবং সরকার কোনো রাজনৈতিক দলের হয় না সরকার হয় জনগণের তো আমি আপনাদের সঙ্গে কথা বলে দেখলাম না উদ্ধার হয়েছে না রান্না করা খাবার না শুকনো খাবার না তারপলিন এমনকি প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু রয়েছে প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে গোমাতা আছে এবি ফুড বাচ্চাদের কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট নেই আপনাদের কিছু করা হয়নি সরকার বলে কোনো বস্তু নেই বিডিও সরকারি আধিকারিক ডিজাস্টার ম্যানেজমেন্ট ত্রাণ বিপর্যয় সিভিল ডিফেন্সের লোক কোথাও দেখা যায়নি এখনো পর্যন্ত পাঁচজন মারা গেছে খানাকুল এক এবং দুয়ে আমি এখানে আসার আগে দশ বছরের বাচ্চা সকালবেলা ডুবে মারা গেছে একটু আগে দুটো সময় রামনগরে আরেকজন একটু আগে জলে ডুবে মারা গেছে নন্দনপুরে মাইকিং হচ্ছে না উদ্ধার কার্য হচ্ছে না কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আপনারা আছেন এমনকি বিএইচি থেকে যে পানীয় জলের পাউচ দেওয়া হচ্ছে সেটাও পর্যাপ্ত নয় আমরা আমি রাজ্যের বিরোধী দলনেতা নেতা আমার এমএলএ সাথী সুশান্ত ঘোষ এমএলএ সাথী বিমান ঘোষ আমরা এখানে এসেছি আমাদের সাধ্য এরা করেছেন গত পাঁচ দিন ধরে আমরা আরো করব আজকে আমরা দু হাজারের মতো মানুষের হাতে আমরা খাওয়ারের প্যাকেট তার ইত্যাদি ব্যবস্থা করে এখানে তুলে দিচ্ছি আরও কয়েক হাজার আগামী কয়েকদিন ধরে আমরা চেষ্টা করব প্রান্তিক মানুষদের কাছে পৌঁছানোর আর যারা মারা গেছেন তারা ভারত সরকারের ভারত সরকারের ক্যালামেটি রিলিফ ফান্ড সিআরএফ থেকে বিডিওর মাধ্যমে আড়াই লক্ষ টাকা করে আপনারা পাবেন সরকারি নিয়ম আছে ভারত সরকারের রাজ্য সরকার এখনো পর্যন্ত কোন ঘোষণা করেনি কয়েকজন মারা গেছেন আমরা আমাদের পক্ষ থেকেও আগামী দিনে এই মৃত পরিবারগুলিকে সহযোগিতা করার জন্য আগামী সপ্তাহে আমরা আবার আসবো ভারতীয় জনতা পার্টির এখানকার মন্ডলের কার্যকর্তারা আছেন বিধায়ক বিধায়কের নিজস্ব তার সহযোগীরা আছেন তারা দাঁড়িয়ে থেকে আপনাদের প্রত্যেকের হাতে সেবা প্রদান করবেন আপনারা এই যে সেবা গ্রহণ করতে এসেছেন এই জন্য আপনাদের সকলকে প্রণাম জানাই আপনাদের বিরোধী দলনেতা আপনাদের বন্ধু শুভেন্দু আপনাদের সেবক বিমান ঘোষ সুশান্ত ঘোষ আপনাদের সাথে থাকবে শুধু এইটুকু বলে আমি কয়েকজন আমার মায়ের হাতে কিছু সামান্য প্রাণ তুলে দেব গ্রহণ করে কি প্রাপ্ত করবেন এইটুকু আবেদন করি